এদিকে আসেন। আমার ভাইয়ার কাছে আমি 100 টাকা চাইছিলাম, আমার ভাইয়া আমাকে মানি ব্যাগে দিয়ে দিচ্ছে। এটা আমার ভাইয়া না, এটা আমার জামাই। না, এটা আমার জামাই।
ভেতরে গাঁজা ঘুরে, গাঁজার ভেতরে মাথা, গাঁজার ভেতরে মাথা ঘুরে, আমাকে বৃক্ষের পাতা।
এই খানকি ছেলে গুদমারানি।
দেখ ভাই, দেখ আপন, তোদের যে সম্পর্কটা, ঠিক আছে, মানলাম অন্য রকমের একটা সম্পর্ক হবে, ঠিক আছে, কিন্তু এর মধ্যে 18+ কিছু ঢুকাস না, ঠিক আছে? তোর জন্য কিন্তু আমাদের সমাজ কিন্তু দুষ্ট হয়ে যায়। হ্যাঁ, কোনে আসলাম বলুন নি, হ্যাঁ ভাইয়া বলে মানি ব্যাগ দিচ্ছে একেবারে, মানে ভাতারে চলে যাচ্ছে, হেঁটে কি কোনো কথা? হ্যাঁ বলদিনি, এমন কন্টেন্টও খাই তোদের। হ্যাঁ, এরা কারা বুঝলাম না বিষয়টা আমি একটু। গাইস, আমি কি রোস্টিং করি? আমার সাথে খতরনাক রোস্টিং তো আপনারা করেন, ঠিক আছে? একটা ফেসবুকে একটা ভিডিও বানালাম, ওই ভিডিওর নিচে আপনারা যা করেছেন কমেন্ট বক্সে, ঠিক আছে, আজকে ওরকম কিছু রোস্টিং ভিডিও তুলে দিচ্ছি। আগে ভিডিওটা দেখে নেন, তারপরে আগে শুরু করি নাকি? এই আর কি, প্রথম বাদ দিয়ে কমেন্ট পড়া শুরু করি নাকি? তামিম হাসান নামের এক ভাই কমেন্ট করেছে, কি রে এর পুত কি সামনে, তার মানে নুনু পেছনে। আর এক ভাই কমেন্ট করেছে, দিদি দাদা ভাইয়ের পুট কি কোন দিকে? তানহা কুইন আপু কমেন্ট করেছে, দাদা ভাইয়ের পথ ঘুরে গেছে। পাশের বাড়ি জামাই কমেন্ট করেছে, দাদা ভাইয়ের পিছনের পথ ঘুরে সামনে চলে এসেছে। হারান ভাই কমেন্ট করেছেন, দুই জোড়া পাছা। এক ভাই কমেন্ট করেছেন, দিদি ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যান, ওনার পেছনের সাইড ডাক্তারবাবুকে বলবেন ঘুরিয়ে দিতে। আর এক ভাই কমেন্ট করেছে, ভাই সামনের ওটা কি পাছা নাকি বিসি বুঝলাম না, তারাও দুই চুরি মাল খেয়ে আসি, বাবা রে বাবা। আর ভাই কমেন্ট করেছে, বৌদি ভাইয়ের মাথা তো পিছনে ঘুরে গেছে।
বলেন কি?
ভাই কমেন্ট করেছে, আচ্ছা এটা কি এডিট করা নাকি এ ছেলের পাশা সামনের দিকে? আর বলু হয়। আর এক দুষ্টু মনের বড় ভাই কমেন্ট করেছে, রাতে খেলেন কেমনে চাচা, এটা কি কোনো কথা?
देखा आपने लापरवाही का नतीजा है।
ইস, আমাদের এক দুষ্টু রাসেল ভাই কমেন্ট করেছেন, দাদার গোয়া সামনে কেন? এখন আপনারাই বলুন এই উত্তর কিভাবে দেবে দাদা?
আমাদের আর এক কুখ্যাত দ্বীপ লেজেন্ড রাজ ভাই কমেন্ট করেছেন, হালায় ধরে কেমনে আর করে কেমনে। হারামজাদা তোকে বলবো নাকি সে ধরে কেমনে আর করে কেমনে? এটা কোনো কমেন্ট গাইস, আপনারা বলেন তো। আর এক ভাই কমেন্ট করেছেন, এমডি মাসুম ভাই। মাসুম ভাই একদম মাসুম বাচ্চার মতনই কমেন্ট করেছেন। তার কমেন্টটা হলো এটি, পেট কোনটা মাথা কোনটা বুঝার ক্ষমতা কারোরই নাই। ঠিকই বলেছেন ভাই আপনি। আরে ভাই, আপনারা কি অস্থির লেভেলে কমেন্ট করেছেন, এটা আর কি বলবো আমি, বলার কোনো ভাষাই নেই। তারপরে আর কি, লাইক করো, কমেন্ট করো। আবার অন্য কোনো একটা অস্থির লেভেলের ভিডিও আনবো। এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, ঠিক আছে? এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও প্রচুর পড়ে আছে, যদি চাও নিয়ে আনবো, ঠিক আছে? কমেন্টের তো অভাব নেই, তোমরা একটা লেজেন্ড ভাই, তোমরা যেই মাত্র গাল ফাটা ফাটা কমেন্ট করো না, ওইগুলো ভিডিও আছে যেমন তো হেভি লাগে। তারপরে আর কি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।